মেহেদি ভাই, প্রিমিও গাড়ি এই কন্ডিশনের পাওয়া খুবই কষ্টকর। আপনি ভিতরে কন্ডিশন দেখেন, একদম সুপার ফ্রেশ, ভিতরে বেজ ইন্টেরিয়র, গাড়িটি একদম super fresh, push start, seat power রয়েছে, যে অরিজিনাল সিটটা রয়েছে, গুটি ফেব্রিক,
অরিজিনাল সিটটা দেখতে পাচ্ছি, এবং কি এখানে ইটও রয়েছে, উডেন রয়েছে।
উডেন রয়েছে। জি
না, এই আসলে এই প্রিমিওগুলোর চাহিদা আসলেই অনেক বেশি।
জি
আর বিশেষ করে যদি এই প্রিমিয়ার এই গুটি ফেব্রিক প্রিমিও হয়, এগুলোর চাহিদাটা অনেক বেড়ে যায়।
জি
আর যেহেতু আমাদের বাংলাদেশের জাতীয় গাড়ি হচ্ছে প্রিমিও, সো আমরা যদি গাড়িটা একটু পেছনের সাইডটা যদি একটু দেখি, এটা যদি এটা কি তেলে ব্যবহার করা না?
জি জি, এটাতে সম্পূর্ণ অকটেন চালিত।
আচ্ছা, আমরা যদি এই পাশটা একটু দেখিয়ে দিই, এইটা হচ্ছে তেলে ব্যবহার করা না?
জি জি, সম্পূর্ণ অকটেন চালিত।
ওকে, মানে এগুলো কখনো সিএনজি বা এলপিজি কনভার্ট করা হয়নি।
না, এমনকি এই যে পিছনের যে ব্যাকলাইটটা আছে, এই ব্যাকলাইটটা কিন্তু অরিজিনাল, এই যে কইটো লেখা।
আচ্ছা, এই পাশ,
হ্যাঁ, শুধু এটাই না, এটা আপনি দেখেন পিছনের গ্লাসটা, গ্লাসটা সম্পূর্ণ অরিজিনাল।
আচ্ছা, হুম, আচ্ছা, আমরা যদি এই পাশটা একটু দেখি, মানে আপনার যে গাড়ির কন্ডিশনটা আমি দেখতে পাচ্ছি, এই কন্ডিশনগুলি প্রিমিও তো অ্যাভেলেবেল পাওয়া যায়।
জি, অ্যাভেলেবেল পাওয়া যায়, বাট এই কন্ডিশনে গাড়ি পাওয়াটা সো টাফ।
আচ্ছা আসল ভাই, আপনি যখন গাড়িটা নিতে গিয়েছেন, আপনারা তো গাড়িটা চেক আপ করেছেন।
জি, আমরা চেক আপ করে নিয়েছি এবং আমি যেটা বলতে চাচ্ছি যে কোনো কাস্টমার যদি নেয়, সে যাতে অবশ্যই দেখে শুনে বুঝে তারপরে নেয়।
হুম,
সে যে কোনো অ্যানালাইসিস সেন্টারে নিয়ে যায়, চেক করে নিতে পারে, অথবা তার বিশ্বস্ত কোনো মিস্ত্রি থাকলে তাকে নিয়ে আসে, অ্যানালাইসিস করে তারপরে গাড়িটা নিতে পারে।
আচ্ছা, সো এটার পেপারস আপ টু কেমন পেয়েছেন?
এটার পেপারস আপ টু ডেট পেয়েছি আমরা এক বছর দুই বছর।
এর প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি আমরা ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা কি ফিক্স না দামাদামি করা?
না, এটা ফিক্স না, দামাদামি করার সুযোগ রয়েছে। এটা কিন্তু মডেলটা বলা হয়নি।
আচ্ছা, এটার মডেলটা কত বলুন তো?
হ্যাঁ, এটা কিন্তু চোদ্দ মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
হুম, আচ্ছা, চোদ্দো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, প্রাইসটা কত বললেন?
জি, এটার প্রাইস হলো ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এটা তো ফিক্স না, দামাদামির সুযোগ রয়েছে।
এটা ফিক্স না, দামাদামি করার সুযোগ রয়েছে।
আচ্ছা, অনেক আপনাদের শোরুম অ্যাড্রেস জানেন, একটু অ্যাড্রেসটা বলবেন?
বনানী চেয়ারম্যান বাড়ি, দুই বাই তিন road, house number nine, J S car.
আচ্ছা, স্ক্রিনে তাদের ফোন নাম্বার তো হোয়াটসঅ্যাপ রয়েছে।
WhatsApp imo রয়েছে, যে কোনো টাইমে ফোন দিলে পাবে ইনশাল্লাহ।